বিশ্বকাপের আগে ফিট হয়ে চমক দিলেন নেইমার জুনিয়র, ফিরছে ব্রাজিল দলে। কবে ব্রাজিল দলের হয়ে মাঠে নামবেন নেইমি? কিভাবে আবারও ব্রাজিল দলের প্রাণভোমরা হয়ে উঠছেন নেইমার জুনিয়র, এই নিয়েই আজকের এই ভিডিও। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ব্রাজিল দলে নেইমার জুনিয়র নেই প্রায় তিন বছর ধরে। এই সময় ব্রাজিলও দেখেছে নিজেদের ছন্দ ছাড়া ফুটবল। নেইমার মাঠে নেমেছে এমন ম্যাচে আশি শতাংশ জয় নিয়েই মাঠ ছাড়ত ব্রাজিল। তবে কাতার বিশ্বকাপের পর ইনজুরি আর তারপর জাতীয় দলে ফেরা হয়নি ব্রাজিলিয়ান এই কিংয়ের। আর এই সময়টায় ব্রাজিলও রয়েছে তাদের নিজেদের সর্বোচ্চ খারাপ সময়ের মধ্য দিয়ে। তবে এখন গুজব উঠেছে নেইমারকে ছাড়া ব্রাজিল দল বিশ্বকাপে যাবে। তবে এমন গুজবের যৌক্তিকতাও রয়েছে, কারণ নেইমার তো ফিট হতে পারছেন না, রেগুলারলি ইনজুরিতে পড়ছেন, এমনকি তিনি টানা তিন চারটি ম্যাচও খেলতে পারছেন না। ফলে এমন কথা বলাটাই স্বাভাবিক। কিন্তু যে নেইমার ফুটবলকে ভালোবেসে খেলে যান, যে নেইমার ফুটবলের জন্যই পাগল, সেই নেইমার কি কখনো ইনজুরির কাছে হারতে পারে? কখনোই না। আরও একবার মাঠে ফিরে আসলেন নেইমার। সান্তোসের হয়ে তিনি দলের অনুসরণে যোগ দিয়েছেন। আগামী পনেরো তারিখ মাঠেও নামবে সান্তোসের হয়ে। তবে ব্রাজিল দলে এখনই তার ফেরা হচ্ছে না। কারণ হিসেবে আগামী মাসে প্রীতি ম্যাচের জন্য তিনি দলে থাকছেন না, এটা নিশ্চিত করেছে আনচেলত্তি। আনচেলত্তি চায় নেইমার আরও খেলে ফিট হয়ে দলে আসুক, এতে করে আগামী মার্চের প্রীতি ম্যাচগুলোতে নেইমারকে হলুদ জার্সিতে দেখা মিলতে পারে। সেই সাথে নেইমারের একটা বড় পরীক্ষাও দিতে হতে পারে, কেননা মার্চে বড় বড় প্রতিপক্ষের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। সেই তালিকায় রয়েছে ফ্রান্স, আর্জেন্টিনা ও মরক্কোর মতো দলগুলো। প্রিয় দর্শক, নেইমারের ভক্তগুলোকে আজকে আমরা দেখতে চাই, কমেন্ট করে জানাতে পারেন নেইমারের ভক্তরা। এছাড়া খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।